প্রিয় কমরেড এবং সহযোদ্ধারা, পাকিস্তান হানাদার বাহিনী আবারও দেশে ঢুকে পড়ছে। 1971 সালে যারা নাকে খত দিয়া 94,000 সৈন্য সহ এই সোহরাওয়ার্দী উদ্যানে যারা আত্মসমর্পণ করছিল এবং নাকে খত দিয়া তারা আমাদের দয়ায় আমরা ক্ষমা করে দেওয়াতে তারা 94,000 জন পাকিস্তানি সৈন্য আর তাদের এদেশীয় যেগুলো রাজাকার, আলবদর, আলশামস ছিল, এদেরকে মুক্তিযোদ্ধারা বন্দি করছিল। মানবতা দেখাইয়া তাদের প্রাণটা ভিক্ষা দেওয়া হয়েছে। তারা এখান থেকে তো পাকিস্তান 1200 কিলোমিটার, প্রায় 2000 কিলোমিটার দূরত্ব, যাইব কেমনে? ভারত যাইয়া, ভারতে তারা ক্যাম্পে আরো 2 বছর বন্দি থাইকা, তারপরে তারা ওই সীমান্ত দিয়া পাকিস্তানে গেছিল ওরা। সেই দেশ স্বাধীন হওয়া আজকে 54 বছর হয়ে গেল। তারা কিন্তু এখন বাংলাদেশের একটা ইনজুরি টাইমে, দুর্বল সরকার, এই টাইমে কিন্তু তারা এখন বাংলাদেশে ঢুকে পড়ছে। আমার কাছে সে তথ্য সব আছে, আমি দিতেছি। যারা চান যে আমরা বাংলাদেশে আছি, বাংলাদেশেই থাকবো, আমরা পাকিস্তান হব না, আমরা পাকিস্তানে ফিরব না, আমাদের পূর্বপুরুষরা, মুক্তিযোদ্ধারা 30 লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত এই বাংলার স্বাধীনতা, এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত বাংলার স্বাধীনতা, 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলার এই স্বাধীনতা, 55,155 বর্গ মাইলের এই ভূমি, বাড়ি ঘর, হাট বাজার, দালান কোঠা, শ্মশানের বিনিময়ে এই বাংলার স্বাধীনতা। 1 কোটি বাঙালি ভারতে, 1 কোটি, কেউ কেউ বলে 1.5 কোটি, 2 কোটি শরণার্থী হিসেবে ভারতে আশ্রয় নেওয়ার বিনিময়ে আমাদের এই স্বাধীনতা, একখণ্ড পতাকা, একটি সূর্য, একটি দেশ, আমাদের এই বাংলাদেশ, দেশমাতৃকা বাংলাদেশ। সেই পাকিস্তানি হানাদার বাহিনী আবারও ঢুকে পড়ছে দেশে। কিভাবে ঢুকছে?
এই দেশে তো তাদের দোসর জামায়াত, রাজাকার, আলবদর, আল শামস, তারা তো রয়ে গেছে তারা। আর এই যে 5ই আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে যখন শেখ হাসিনা সরকার সদল বলে পালাই গেছে দেশ ত্যাগ করে, এখন তো ফাঁকা মাঠ পেয়ে গেছে। কারা ফাঁকা মাঠ পাইছে? ওই যে বললাম, ৭১-এর পাকিস্তানি শক্তির সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যে জামাত, রাজাকার, আলবদর, আল শামসরা এদেশের মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে, মা বোনদের ধর্ষণ করছে, এদেরকে নিয়ে যায় পাকিস্তানি ক্যাম্পে তুলে তুলে দিছে, এদেশে কারা এদের স্বাধীন চায় তাদের ঘর বাড়ি চিনাইয়া দিছে, সেই জামাত, সেই শিবির, জামাত শিবির তো এখন প্রকাশ্য, তারা তো বাংলাদেশের স্বাধীনতা স্বীকারই করে না তারা। তাহলে কিভাবে এখন সে পাকিস্তান ঢুকে পড়ছে? দ্রুত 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 যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যান। যারা বাংলাদেশের ৫৪ বছর আগের যে রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে যে বাংলাদেশটা পাইছিলেন, সেই বাংলাদেশটা যদি টিকে রাখতে চান, তাহলে আর দেরি না করে যুদ্ধের জন্যে প্রস্তুত হয়ে যান। কেমনে আমি দেখাই। এখন কিন্তু আপনি পাকিস্তান যাইতে আপনার ভিসা লাগবে না। এই এক সপ্তাহ আগেও আপনার কিন্তু ভিসা লাগতো, কারণ আপনি এক দেশ থেকে আরেক দেশে গেলে আপনার ভিসা লাগবে না, অনুমতি লাগবে না, পাসপোর্ট লাগবে না। এখন থেকে আপনি যদি পাকিস্তান যান বা পাকিস্তানিরা বাংলাদেশে আসবে, কোনো পাসপোর্ট ভিসা লাগবে না। তাহলে কি দেশ আর দুইটা থাকলো? একটা ধাপ আগাই গেল না? এখন তারা বলছে এটা পূর্ব পাকিস্তান, ওটা পশ্চিম পাকিস্তান। তাহলে এখান থেকে ওখানে যাইতে আর ওখান থেকে এখানে আসতে পাসপোর্ট লাগবো কেন? তাহলে তো আমাদের এটা আর স্বাধীন দেশের প্রথম ধাপটা কিন্তু শেষ করে দিচ্ছে অলরেডি। এবার আসেন দ্বিতীয় ধাপটা বলি আপনাদেরকে। পাকিস্তানের বহুল প্রচারিত ওদের পত্রিকা, জাতীয় পত্রিকা দৈনিক, দেখেন কি নিউজ করছে দেখেন ওরা। পত্রিকাটার নাম হলো দি ক্যাচ ইন। এটা আমরা কালকে প্রতিবাদ জানিয়েছি, সেই প্রতিবাদ আমরা পাঠিয়েছিও। এই দেখেন দি ক্যাচ ইন পত্রিকায় লিখছে কি, East Pakistan must return, Pakistan hour of রিকভারি বা রিঅর্গানাইজ, হ্যাঁ, recover after 54 years, দি পত্রিকার নাম হলো দি ক্যাচলাইন। এটা হেডিং করছে, করে অনেক বড় লেখছে, আমি পড়ে শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, কি লেখছে? East Pakistan must return, Pakistan hour of reorganize after 54 years, the Catchline. 54 বছর পরে আমরা পাকিস্তান পুনরুদ্ধার করব বা এরকম দাঁড়ায় করেছি। কত বড় দুঃসাহস! তাদের জাতীয় পত্রিকার হেডলাইন এটা যে পূর্ব পাকিস্তান 54 বছর পরে আমরা এটাকে রিকভার করেছি। তো তাদের জাতীয় পত্রিকাই তো বলতেছে তারা অলরেডি রিকভার করে ফেলছে। এই দিক দিয়ে এখন আপনি যাইতে যাইতে কোনো ভিসা লাগতেছে না। তার বাকি নিউজটা শুনেই ওনাদের শুনেন, বাকি বিস্তারিত শুনেন কি লেখছে এটাতে। বিস্তারিত শুনলে হয় আপনি দেশ থেকে চলে যাবেন, আর না হলে যুদ্ধের জন্য মাঠে নেমে যাবেন। কারণ এখন হইতেছে একটা কু। এই কুটা হইতেছে কারা করতেছে এটা তো এই যে দেখতেছেন, জামায়াত যে বিএনপিকে পাত্তা দেয় না, শক্ত হয়ে বসে রয়েছে, জিম্মি করে ফেলছে ডক্টর ইউনূসরে, বলছে নির্বাচন হবে না। কিসের নির্বাচন? পিআর চাই, সংস্কার চাই, মানে তারা কিছু সময় চায় আর কি। কারণ ওই ৭১-এ যে জামাত আর ওই পাকিস্তানি হানাদার বাহিনী, এখন আবার সেই পাকিস্তানি হানাদার বাহিনী আর জামাত হাত মিলিয়ে ফেলছে, আর সরকার হলো দুর্বল। আর বাংলাদেশ সেনাবাহিনী, এদের মোটিভ আমরা বুঝতে পারতেছি না, কি ঘটতেছে আমরা বুঝতে পারতেছি না, আমাদের ভাগ্যে কি ঘটতেছে। এই যে কালকে পাকিস্তানের উপরাষ্ট্রপতি আসতেছে, উপপ্রধানমন্ত্রী আসতেছে, দুজন মন্ত্রী আবার কালকে আসতেছে বাংলাদেশে। পাকিস্তানের এখন বর্তমানে ওদের যে আইএসপিআর, আইএসআই, মানে ওদের গোয়েন্দা সংস্থা আর কি, ওদের নামটা তো আমার ঠিক মতো মনে নেই, কারণ পাকিস্তান নিয়ে ডিলিংস করি না।
বাংলাদেশে এখন বোঝাই, আর এখন তো পাসপোর্ট উঠেই ফেলছে, কাজে এখন তো আর কতজন আসবে কতজন যাবে আপনার গোনারও হিসাবও থাকবে না আপনার। পাকিস্তান গোয়েন্দা সংস্থা ভরে গেছে দেশ, এখন কোনো ভারতের কোনো র নেই, এখানে ভারতের কোনো র নেই, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা ভরে গেছে দেশ। তাহলে আচ্ছা, তাহলে সে পত্রিকার কি ডিক্লার দিচ্ছে তারা? প্রথমে দেখাইলাম যে 54 বছরে পরে আমাদের পূর্ব পাকিস্তান, এটা বাংলা করলে এরকমই দাঁড়ায়, ফিরে পেয়েছি বা পাচ্ছি বা আমরা পুনরুদ্ধার করছি। আচ্ছা, আমরা প্রতিবাদ জানাইছি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বাসদ প্রতিবাদ জানাইছে, ওই সিপিবি প্রতিবাদ জানাইছে, বিএনপি জানাইছে কিনা আমরা জানি না। আচ্ছা, তাহলে ওই পত্রিকার দি ক্যাচলাইনে আরও কি কি লেখছে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই সংবাদটা। লেখছে যে বাংলাদেশের গোলাম আজমের ছেলে জেনারেল আজমি, ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে সেনাপ্রধানের দায়িত্ব দেওয়া হোক অথবা নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব দেওয়া হোক। এটা পাকিস্তান বলার কে? আচ্ছা, দায়িত্ব দেওয়া হোক, কারণ তিনি পাকিস্তান প্রেমী, মানে খাঁটি পাকিস্তান প্রেমী। আমাদের রাজাকার গোলাম আজমের কথা বলছে আর কি ওনারা তো রাজাকার উচ্চারণ করে নাই আর কি, করলেও সমস্যা নেই। বলছে যে পাকিস্তানের খাঁটি নাগরিক, পাকিস্তান প্রেমিক যোদ্ধা গোলাম আজমের সন্তান উনি। কে? ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব। পাকিস্তানের পত্রিকায় নিউজ করতে ওরা বলতেছে যে আজমিকে সেনাপ্রধান করা হোক, আর না হলে নিরাপত্তা উপদেষ্টা মানে মন্ত্রী করা হোক, সেনাবাহিনীর উপরের পদ প্রতিরক্ষা মন্ত্রণালয় দেওয়া হোক। সরকার তো নাই এখন। ব্রিগেডিয়ার আজমিকে খালি সেনাবাহিনী প্রধানের পদটা দিলে তো পাকিস্তান হয়ে গেল, আর কিছু থাকলো? আরও কি লিখতেছে দেখেন ওদের পত্রিকায়, লিখতেছে উনি যে শুধু খাঁটি দেশপ্রেমিক, হাসবো না কান্দব মিয়া, গোলাম আজমরে কয় খাঁটি দেশপ্রেমিক না, পাকিস্তানি প্রেমিক কইছে, এটা ঠিক আছে, দেশপ্রেমিক বলে নাই, বলছে খাঁটি পাকিস্তান প্রেমিক। কারণ যে গোলাম আজম দেশ স্বাধীন হওয়ার পরেও সৌদি আরবে আশ্রয় নিয়ে পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করছিল, উনি পরে দিশা ভিসা না পেয়ে জিয়াউর রহমানের হাতে পেয়ে ধরে জিয়াউর রহমানের আমলে দেশে ইন করছে এবং জিয়াউর রহমান তাকে নাগরিকত্ব দিয়েছিল। শেখ মুজিবুর রহমান তো নাগরিকত্ব ক্যান্সেল করে দিয়েছিল অনেকগুলো। তো যাই হোক, তারা কী লেখছে আরও দেখেন, যেহেতু খাঁটি দেশপ্রেমিক গোলাম আজমের ছেলে, সেহেতু ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে সেনাপ্রধান অথবা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হোক। এক, এছাড়াও ব্রিগেডিয়ার আজমি বাংলাদেশের স্বাধীনতাকে কখনোই স্বীকার করে নাই, বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে স্বীকার করে নাই, বাংলাদেশের জাতীয় পতাকাকে কখনো স্বীকার করে নাই, বিধায় সে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে স্বীকার করে নাই, বাংলাদেশ নামটিও তিনি স্বীকার করে নাই। এবং ইতিমধ্যে বিভিন্ন সময় অনেকবার দ্ব্যর্থহীন ভাষায় এটা উচ্চারণ করেছে। সর্বনাশ! ব্রিগেডিয়ার আজমি জাতীয় সঙ্গীত বিশ্বাস করে না, কয়েকদিন আগেও প্রকাশ্য বলছে, জাতীয় পতাকা বিশ্বাস করে না, মুক্তিযুদ্ধ বিশ্বাস করে না। উনি বলে মুক্তিযুদ্ধটা ছিল হিন্দুদের ষড়যন্ত্র করে মুসলমানদেরকে ভেঙে দিছে, ভাই ভাই আলাদা করে দিছে, হিন্দু ষড়যন্ত্র বলছে, কোনো মুক্তিযুদ্ধ হয় নাই। কি বুঝলেন তাহলে? পাকিস্তান যে ঘোষণা দিছে, ওদের মিডিয়া যে আসতেছে যে আমরা পূর্ব পাকিস্তান রিটার্ন নিচ্ছি, বাকি আছে কোথাও? তাহলে ব্রিগেডিয়ার আজমিকে যদি খালি একটা পদ দেওয়া হয়, সেনাবাহিনীর নিয়ন্ত্রণটা চলে যায়, তাহলে সেই ৭১-এর কাহিনী আবার আপনার আবার যুদ্ধ করতে হইব। এবার কারণ তো আমরা তো অসহায় হয়ে যাবো, কারণ পাকিস্তান বাহিনী, সেই পাক হানাদার বাহিনী তো আছেই, তাদের দোসর এদেশে জামাত শিবির, রাজাকার, আলবদর, আলশামস আছে। এখন সেনাবাহিনী আমাদের ভরসা, কারণ এটাও যদি ইনঅ্যাক্টিভ হয়ে যায় তাহলে কেমন হবো?
আরও একটা নিউজ আছে, কিন্তু আমি সেটা বলতেছি না। আনন্দবাজার পত্রিকা দেখে এই আজমিকে নিয়ে কইব যে এটা ভারতের পত্রিকা বিশ্বাস করি না, এই জন্য পাকিস্তানের পত্রিকাটা বললাম। আনন্দবাজার পত্রিকাতে লেখছে যে এই ব্রিগেডিয়ার আজমি বাংলাদেশের সেনাবাহিনীকে ইনঅ্যাক্টিভ করার জন্য কাজ করতেছে এবং ইসলামী সোলজার সে গঠন করতেছে, কমান্ডো গঠন করতেছে, বর্ডার দিয়ে যে তারা ভারতে যাতে হামলা করে করে চলে আসতে পারে, গুপ্ত হামলা করে করে চলে আসতে পারে। আর বাংলাদেশের সেনাবাহিনীকে নিউট্রালাইজ করে দিয়া এখানে ইসলামিক is আদলে একটা বাহিনী সে গড়ে তোলার জন্য কাজ করতেছে। তো এটা যেহেতু ভারতের আনন্দবাজার পত্রিকা, ওটাও বিখ্যাত পত্রিকা, এই জন্য বলি নাই। কিন্তু পাকিস্তানের পত্রিকায় যেটি পাইলেন, এটি সহ্য করবেন কীভাবে? আরও দেখেন কাজ শুরু হয়ে গেছে। এই জামাত, এই পাকিস্তানের ভাড়াটিয়ারা 30 লক্ষ শহীদরে বানাইছে 2000। এই যে পিনাকি, আপনি তো নিতে পারবেন না, পিনাকি নিয়ে আর একটা ভিডিও পরে করব, নিতে পারবেন না। 30 লক্ষরে বানাইছে 2000। রাজারবাগে শত শত পুলিশ মারা গেছে, এটি বানাইছে হলো 8 জন। নারী ধর্ষিত হয়েছে করতেছে 50 জন সারা দেশে, এবং এটা নিয়ে প্রচার করতেছে। তাহলে দেশটা নিয়ে যে একটা ভয়াবহ ষড়যন্ত্র, মানে আমরা আবার যে পূর্ব পাকিস্তান হয়ে গেছি, বুঝেন কিছু? চোখ কান খোলা রাখেন, আবার লড়াই করতে হবে। আমরা গতকালকে প্রতিবাদ জানাইছি, আজকে আবার ভিডিও দিলাম, আপনাদের জানাইলাম। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন সবাই, শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন, একবার সারা বাংলাদেশে পৌঁছে দেন। ধন্যবাদ। আরও একটা ভিডিও নিয়ে আসতেছি।